শ্রীমাভাষিত স্বমুখে জীবনকথা, ডক্টর পূর্বা সেনগুপ্ত। কাশীতে প্রাণী হত্যা হবে বলে মাছ খাওয়া অনুচিত। এ প্রসঙ্গে মা বাস্তব ব্যবহারিক দৃষ্টিতে মাছ খেতে অনুমতি দেওয়ার পরে কাশীপুরে নিজের কথা বলছেন। কাশীপুরে ঠাকুরের জন্য শামুকের ঝোল ব্যবস্থা হলো। ঠাকুর আমাকে করতে বললেন। আমি বললাম, এগুলো জীবন্ত প্রাণী, ঘাটে দেখি চলে বেড়ায়, আমি এদের মাথায় ইট দিয়ে ছেঁচতে পারবো না। শুনে ঠাকুর বললেন, সে কি, আমি খাবো, আমার জন্য করবে? তখন জোর করে করতে লাগলুম। রাসবিহারী মহারাজের কাছে মায়ের আত্মকথা কথন। কামারপুকুরে ঠাকুর ও ভৈরবী ব্রাহ্মণী প্রসঙ্গ। একদিন আবার বামুন ঠাকুরুন ঠাকুরকে মালা টালা দিয়ে গৌরাঙ্গের মতো সাজালেন। তখন ঠাকুরের কীরকম ভাব হয়েছে, বামুন ঠাকুর আমাকে ডেকে নিলেন। যেতেই ঠাকুর বললেন, কেমন হয়েছে? আমি বেশ হয়েছে বলে কোনো মতে যা হয় একটা বলে প্রণাম করেই চলে এলুম। ভাবাবেশ দেখে আমার ভয় হয়েছিল। রাসবিহারী মহারাজের কাছে মায়ের আত্মকথা কথন। ঠাকুরের সাধন অবস্থায় তার উন্মাদ দশা শুনে মায়ের মানসিক অবস্থা ও দক্ষিণেশ্বরে আসা প্রসঙ্গে। এরপর আবার জয়রামবাটি এলুম। নানা লোকের কাছে শুনতুম তিনি পাগল, উন্মাদ হয়েছেন, উলঙ্গ হয়ে বেড়ান। কেউ তো আর তখন তার ভাব বুঝত না। আমি মনে মনে ভাবলুম, সবাই এমন বলছে, আমি গিয়ে একবার দেখে আসি কীরকম আছেন। তখন কি যোগ উপলক্ষে আমাদের দেশ থেকে মেয়েরা গঙ্গা স্নানে আসছিল। ফাল্গুন চৈত্র মাস। আমি একজনকে বললুম, আমি দক্ষিণেশ্বরে তাকে দেখতে যাব, কেমন আছেন। সে বাবাকে সব বলে দিলে। আমি তো আর বাবাকে কিছু বলতে পারিনি লজ্জায় ভয়ে। বাবা বললেন, যাবে? বেশ তো। তিনি আমাদের সঙ্গে এলেন। পথে জ্বর হলো, খুব জ্বর, কোনো জ্ঞান নেই। রাতে স্বপ্ন দেখি কি একটা কালো কুচকুচে মেয়ে আমার বিছানায় পাশে বসে আমার মাথায় হাত বুলোচ্ছে। বললে, দক্ষিণেশ্বরে থেকে আসছি। আমি বললুম, আমিও তার ওখানে যাব, তুমি আমাদের কে হও? সে বললে, আমি তোমার বোন, ভয় কি, সেরে যাবে। পরদিন জ্বর ছেড়ে গেল। বাবা শেষে পালকি করলেন। রাত প্রায় নটার সময় দক্ষিণেশ্বরে পৌঁছলুম। আমি একেবারেই ঠাকুরের ঘরে গিয়ে উপস্থিত। এরা সব নহবতের ঘরে টরে গিয়েছেন।
ঠাকুর দেখে বললেন, তুমি এসেছ, বেশ করেছ। বললেন, মাদুর পেতে দে রে। ঘরেই মাদুর পেতে দিলে। ঠাকুর বললেন, এখন কি আর আমার সেজবাবু আছেন? আমার ডান হাত ভেঙে গেছে। তখন কয়েক মাস হয় মথুরবাবু মারা গেছেন। অক্ষয় ঠাকুরের ভ্রাতুষ্পুত্র তারও কয়েক মাস আগে মারা গেছে। মা প্রথমবার দক্ষিণেশ্বরে যাবার সময় মথুরবাবু ছিলেন কি না রাসবিহারী মহারাজ এ প্রশ্ন করায় মা বলছেন, না, কয়েক মাস সাত আট মাস আগে মারা গেছেন। মথুরবাবু থাকলে কি আর আমাকে ওই কুঁড়ে ঘরে বা নবতে বাস করতে হয়? শৌচের যা কষ্ট, তিনি অট্টালিকায় রাখতেন। আমরা নবতের ঘরে যেতে চাইলুম। ঠাকুর বললেন, না না, ওখানে ডাক্তার দেখতে অসুবিধা হবে, এ ঘরেই থাকো। আমরা তার ঘরেই শুলুম। একটি সঙ্গী মেয়ে আমার কাছে শুলো, হৃদয় দুধামা না তিন ধামা মুড়ি আনলে। তখন সকলের খাওয়া হয়ে গেছে কি না। পরদিন ডাক্তার দেখালেন। কয়েকদিন পর জ্বর সারতে নবতের ঘরে গেলুম। তখন আমার শাশুড়ি কুঠিঘর ছেড়ে নবতের ঘরে এসে রয়েছেন। কুঠিঘরের একটা কোঠা তাকে ছেড়ে দেওয়া হয়েছিল। অক্ষয় তার ওই কুঠিতেই মারা যায়। সে মারা যেতে মা ঠাকুরন কুঠিঘর ছেড়ে এলেন। বললেন, আমি আর ওখানে থাকতে পারবো না, আমি নবতের ঘরেই থাকবো, গঙ্গা পানে মুখ করে রইব, কুঠিতে আর আমার দরকার নেই। রাসবিহারী মহারাজের কাছে মায়ের দক্ষিণেশ্বর জীবনের স্মৃতিচারণ। সম্মুখে ষোড়শী পূজা প্রসঙ্গে দক্ষিণেশ্বরে মাস দেড়েক থাকবার পরেই ষোড়শী পূজা করলেন বারোশো উনআশি জ্যৈষ্ঠ। আমি তখন ষোলো বছরে পড়েছি। সম্ভবত ফলহারিণী কালী পূজা রাত্রে প্রায় নটায় আমাকে তার ঘরে আনালেন। পূজার সব জোগাড় ভাগ্নে সব জোগাড় করে দিয়েছে। আমাকে বসতে বললেন। আমি তার চৌকির উত্তর পাশে গঙ্গা জলে জ্বালার পানে মুখ করে পশ্চিম মুখে বসলুম। ঠাকুর পূর্ব মুখ হয়ে পশ্চিম দিকে দরজার কাছে বসেছেন। দরজা সব বন্ধ, আমার ডান পাশে সব পূজার জিনিস। এই সময় মায়ের কথার মাঝখানে রাসবিহারী মহারাজ প্রশ্ন করেন, ঠাকুর পূজার সময় কি করলেন? মা উত্তর দিলেন, আমি একটু পরেই বেহুশ হয়ে গেলুম, পূজার মধ্যে যে কি হয়েছে জানতে পারিনি। রাসবিহারী মহারাজ আবার প্রশ্ন করেন, হুঁশ হতে তুমি কি করলে? মা বললেন, আমি মনে মনে প্রণাম করলুম, পরে চলে এলুম।